তোতা কি গরম, উফ উ কি গরম,
কি ঠান্ডা পানি, আহ
আহ তোতা কি গরম, উফ আহ। আমি এই প্রচন্ড রোদের তাপে গরমের পেলায় পাচ্ছি না কোনো কুল, তাই আমার শরীর থেকে অজর ধারায় ঝরে পড়ছে উপর নিচ থেকে জল। ও সেনাপতি, হুজির সাহেব, তোমরা আমাকে ধরো। উফ।
জাহাপনা, কি হয়েছে কি হয়েছে এমন করতেছেন কেন?
সেনাপতি, উজির সাহেব কোথায়?
জাহাপনা,
একই একই উজির সাহেব, আপনি আমার উজির হওয়া সত্ত্বেও খালি গায়ে চলে এসেছেন। আপনার কি লজ্জা শরম নেই উজির সাহেব? আপনি গতর ডাকেন, গতর ডাকেন উজির সাহেব।
জাহাপনার যে কথা, বাঁচি না গরমে, গতর ডাকতে হবে শরমে।
উজির সাহেব, আপনি কথাটা মন্দ বলেননি। যাই হোক সেনাপতি, উজির সাহেব, আপনাদের মধ্য থেকে আমাকে ধরেন একজন কেউ। আমি যে আর গরমে থাকতে পারছি না, আমাকে জলদি বাতাসের কাছে নেও। আহ, ও কি গরম! আহ হুজির সাহেব, কি শান্তি! আহ উফ আহ উফ, কি শান্তি! আহ আহ সেনাপতি, উজির সাহেব, হলো না হলো না, দ্রুত আমাকে স্নান করার ব্যবস্থা করেন।
আহ কি শান্তি, আহ সেই শান্তি, কি ঠান্ডা পানি, আহ কি শান্তি, আহ।
সেনাপতি, উজির সাহেব, তবুও যে আমার আত্মা ঠান্ডা হচ্ছে না, পারলে আরো কিছু করেন।
জাহাপনা, এখন হবে, আপনি কোনো চিন্তা করেন না।
হুজির সাহেব, আপনি হাত ধরেন, হাত ধরেন।
One, two, three, four.